এই মরা খুব জোরে গালি দি না ঘর থেকে বলে চিনিজের নেই দেশ কইতে ঠিক না মত আছে ভাই তু পাটা দি গরা বাই শুড়ের

না না মাইকটা যাওয়া দেখি কম দেওয়া হয়েছে তা না ওদের ভালোই মাছ দেওয়া হয়েছে শোন আমার সাথে আমার বাড়ি আই দরকার আছে হ্যাঁ বড় ভাই চালো তুই আমার সাথে ঠিক আছে